একটা হেলদি নাস্তা। দেখুন কত সুন্দর এবং খুব কম উপকরণ দিয়ে এরকম সফট নাস্তা বানানো হয়ে যাবে এবং বাচ্চাদের খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি অনামিকা, অনামিকার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এখানে খুব বেশি আমি উপকরণ নিইনি, আগেই বললাম। নেয়ার মধ্যে নিয়েছি দেখুন সুজি নিয়েছি আর সবজি নিয়েছি কয়েকটা। সুজিটা এখানে আপনারা নিতে পারেন সরু মোটা যে কোনো। আর মেন উপকরণ এখানে হয়ে যাচ্ছে, আপনাদেরকে বলে দিই, ভাত। ভাত তো আমাদের বাঙালিদের ঘরে সব সময় থাকে, তো এটা দুপুরের ভাত, তো যে কোনো ভাত, রাত্রিরের ভাত থাকলেও হবে। তো ভাতটা যেন জল ঢালা না হয়, এটা মাথায় খেয়াল রাখতে হবে। তো এই ভাত দিয়ে আজকে বাচ্চাদের জন্য অবশ্যই একটা হেলদি নাস্তা। তো সমস্ত ভাতটা আমি একটা মিক্সার জার নিয়েছি, মিক্সারের যে বড় জার হয় তাই সেই জারটায় নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সুজি আর এক বাটি পরিমাণ এখানে দই। তো সমস্তটা খুব ভালোভাবে একটু বেটে নিয়েছি। তো বাটাটা একদম পাতলা করে বাটিনি, আর একটু কি বলবো যেন ভাতের দানা দানা থাকে সেইভাবে কিন্তু এটাকে ভালো করে বেটে নিতে হবে, আর একদম কিন্তু জল দেওয়া যাবে না। তো সুন্দর করে আমি বেটে নিয়েছি যেন একটা টাইট do হয় সেইভাবে কিন্তু আপনাদেরকে বাটতে হবে। তবে একটু যদি পাতলা হয়ে যায় অসুবিধা নেই। তো এই রকমভাবে সুন্দর করে বেটে নিয়েছিলাম। এবার আমি এখানে একটা পাত্রতে ঢেলে দিচ্ছি। পাত্রতে ঢেলে দেওয়ার পর এখানে দেখুন আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি যে এই রকম একটা টাইট যেন ব্যাটারটা হয়, খুব বেশি টাইট বা খুব বেশি পাতলা যেন না হয়, মিডিয়াম নর্মাল যেরকম দেখতে পাচ্ছেন ব্যাস সেই রকম। এবার এখানে সবজির মধ্যে নিয়ে নিয়েছি বিনস আর এখানে নিয়েছি গাজর। এখানে গাজরের পরিমাণটা নিয়ে নিয়েছি একটা বড় ধরনের গাজর। আপনারা আপনাদের পছন্দের মতো অবশ্যই সবজি দিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি একটু কি বলবো শুকনো যে লঙ্কা থাকে একটু কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, স্কিপ করেছি এই জন্যেই, বাচ্চারা যেহেতু খাবে তাই। তো এখানে বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই এখানে লঙ্কাটা স্কিপ করেছি, বড়রা অবশ্যই খেতে পারবেন এই নাস্তাটা। তো বড়দের জন্য এখানে নাস্তাটা বানাচ্ছে, মানে ভাববেন যদি বানান তাহলে অবশ্যই এখানে লঙ্কা টঙ্কা দিতে পারেন বা অনেক কিছু সবজি আছে আপনাদের পছন্দের মতো সেইগুলোও দিতে পারেন।
সমস্ত যে সবজি আছে তো এই ব্যাটারটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা স্টেপ ফলো করুন, অবশ্যই আপনার নাস্তাও সুন্দর হবে। আর এই নাস্তাটা খুব ইজি একটা নাস্তা, তবে হেলদি নাস্তা। বাচ্চারা এই রকম নাস্তা দেখলেই খাবে, তো তাই একটা নাস্তা বানানো। তো দশ মিনিট পর্যন্ত আমি রেস্ট দিয়ে দিয়েছি। যতক্ষণ রেস্ট হয়েছে এখানে আমি এক কুকারে বানাবো, মানে ইডলির কুকারে। তো আপনারা চাইলে অবশ্যই একটা কোনো ছিদ্র ছিদ্র থালাতে বানাতে পারেন কড়াতে দিয়ে। আমি আগে থেকে কিন্তু জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। ইডলির কুকারের যে প্লেটগুলো আছে সমস্তটাই আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা ব্রাশ করার কারণ হচ্ছে যে আমি যে নাস্তাটা বানাবো সেটা কিন্তু সুন্দরভাবে যাতে উঠে আসে তাই। আপনারা যদি থালায় বানাতে থাকেন তো থালাতে কিন্তু সুন্দরভাবে তেল ব্রাশ করে নেবেন। এবার আমি তেল গরম নিয়েছি। তেলের পরিমাণটা এখানে বলে দিচ্ছি, একটা বড় চামচের এক চামচ। তো খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি সর্ষে আর গোটা জিরে। এই ফোড়নটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দরভাবে একটা টেস্ট আসবে। আর আপনাদের তো দেখিয়ে দিয়েছি, এখানে কারি পাত্তাও কয়েকটা দিয়ে দিয়েছি। এর মধ্যে যদি কারো মনে হয় হিং দেওয়ার কথা তো দিয়ে দেবেন। সুন্দরভাবে আমি ফোড়নটা দেওয়ার পর এক খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এই ফোড়নটা দেওয়ার কারণ হচ্ছে একটা সুন্দর মানে টেস্ট আসবে। আপনারা যদি না চান, বললেন যে আপনি ফোড়নটা দেবো না, এই যে তড়কাটা যেটা আমি দিলাম, তো দেবেন না। আর এখানে স্বাদ অনুসার লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণটা আপনারা অবশ্যই কম বেশি করতে পারেন। এখানে আমি সুন্দর করে সব কিছু মিশিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, লবণটা আগে আমি এই কারণেই মিশিয়ে রাখিনি, লবণ থেকে কিন্তু জল ছেড়ে যায় তাই। তো মেশানো আমার হয়ে যাচ্ছে। এবার আমার মনে হচ্ছে আর একটু লবণের আমার প্রয়োজন আছে বলে আমার অবশ্যই মনে হচ্ছে। আর দেখুন একটু টাইট ব্যাটার হয়ে গেছে। এটা রেস্ট দেওয়ার পরে কিন্তু এতটা টাইট টাইট হয়ে গেছে, কারণ বলেছিলাম না সুজি আছে, তাই সুজিটা যেহেতু ফুলবে তাই। এখানে আরেকটু আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ কম মনে হচ্ছিল তাই। তো লবণটা একদম অল্পই দিচ্ছি এখানে। তো এই লবণটা আমি সন্দক লবণ ইউজ করেছি, আপনারা যে কোনো বা নর্মাল লবণও ইউজ করতে পারেন। তো সমস্তটা আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, কারণ ব্যাটারেতে লবণটা খুব ভালোভাবে মেশানো ইম্পর্টেন্ট। আর এখানে গাজরের পরিমাণটা আপনারা বেশি কম বা অন মানে যেরকম চাইবেন সেই রকম করতেই পারেন। এবার কিন্তু আমার ব্যাটারটা অলমোস্ট রেডি। তো এবার আমি কি করব দেখুন, হাতেতে নিয়ে নেবো একটু তেল। যেহেতু আমি কিচেনেরই কাজ করছি, তো একটা রেসিপি বানাচ্ছি, আমার হাত পরিষ্কার, তাই হাতেতেই এখানে নিয়ে নিচ্ছি তেল। এই তেলটা নিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি হাতেতে। যেহেতু আমি এটা নিলাম তেলটা, এটাই কারণ হচ্ছে আমি বলস বানাচ্ছি, তো হাতেতে যেন ধরে না যায়, তাই আমি এখানে তেলটা নিয়ে নিয়েছি। দেখুন সুন্দর করে এরকম একটা বলস বানিয়ে নিয়েছি। আপনারা আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি বলস বানানোর পর মানে মাঝখানে এরকম একটা ছিদ্র করে দিয়েছি। এটা দেখতে একটু সুন্দর লাগবে, আর বাচ্চারা একটু মানে কি বলবো দেখলেই মনে হবে যে আমি খাবো, এরকম একটা তাদের মন থাকবে। যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি, এইভাবেই আমি শেপটা দিয়ে দিলাম। এরকম একটা নতুনত্ব শেপ দিলে বাচ্চারাদের মনেতে মনেই হবে যে চলো কি সুন্দর একটা বানিয়েছে, দেখে ওদের আকর্ষণটা বাড়বে, তাই আমি এইরকম একটা শেপ দিয়ে দিয়েছি। আর এইভাবে কয়েকটা শেপ দিয়ে মানে বানিয়ে নিয়ে আমি ফিরে আসবো। আপনাদেরকে দেখিয়ে দিলাম, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা এমন কিছু শক্ত তো অবশ্যই নয়, আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা একই সাইজেরই আমি বানানোর চেষ্টা করব। তো প্রত্যেকটা দেখুন আমার বানানো হয়ে গেছে। কারো যদি মনে হয় যে মাঝের যে গোলটা আমি বানিয়েছি সেটা ঠিকঠাক হচ্ছে না, এরকম চামচ দিয়েও কিন্তু মধ্যিখানেতে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমি প্রত্যেকটা দেখুন সুন্দর করে বানিয়ে নিয়েছি এবং চেষ্টা করেছি যাতে শেপটা একই রকম হয়। আর এইভাবে আমি চামচের সাহায্যেও কিন্তু মাঝখানের যে গোল গোলটা ওটা করে নিয়েছি। তো প্রত্যেকটা প্লেট আমার এখন রেডি হয়ে গেছে। আর আমি আগে থেকেই তো জল গরম বসিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমার এই যে ব্যাটারের কাজগুলো কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এখন আমি এই যে প্লেটগুলো আছে, এই প্লেটগুলো কি করব, যে কুকার আছে কুকারেতে দিয়ে দেবো। তার আগে আপনাদের দেখিয়ে দিলাম যে গোলগুলো ভেতরে আমি একই রকম রেখেছি, যে গোল গোল করে যে শেপ দিয়েছি সেটাও। তো এবার আমি দিয়ে দিয়েছি দেখুন কুকারেতে সুন্দর করে বসিয়ে দিচ্ছি, একটার পর একটা কুকারে বসিয়ে দিচ্ছি। আমি এই জন্যই ইডলির কুকারেতে বানালাম যে একসাথে আমি অনেকগুলো বানাতে পারবো। এখানে আমার পাঁচটা প্লেট আছে, তো এখানে আমার একসাথে কুড়িটা হয়ে যাবে। আপনারা অবশ্যই মানে কি বলবো, একটা কড়াইতে যে একটা ছিদ্র ছিদ্র যে থালা থাকে তাতে অবশ্যই বানাতে পারেন, সেখানেও অনেকগুলো হবে। তো আমার একটু তাড়াতাড়ি ছিল, তাই এখানে আমি একসাথে অনেকগুলো বানিয়ে ফেলছি। এবার আমি সমস্ত প্লেট বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। মিনিমাম দশ মিনিট এখানে আমি হতে দেবো। দশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীরকম অবস্থা।
দেখুন দশ মিনিট পর আমি খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং সফটনেস চলে এসেছে। এটা আপনাদেরকে অবশ্যই তুলে দেখাবো। তো এই রেসিপিটা আপনারা এইভাবে তো খেতেই পারেন, না হলে একটুখানি কারো যদি মন হয় একটু ফ্রাই করে খাওয়া যেতে পারে, তো অবশ্যই একটুখানি ফ্রাই করে নেবেন, মানে এক চামচ তেলেতে অবশ্যই ফ্রাই করে নেবেন, একটু জিরে দিয়ে কারি পাতা দিয়ে, সেখানেও ভালো লাগবে। আমি এখানে দেখুন মানে সার্ভ করে তো দেখিয়ে দিলাম। আর আমি টমেটোর সাথে টমেটোর যে কেচাপ বা টমেটো সস এইসব দিয়েও বাচ্চারা খেতে ভালো পারবে। টমেটো সসের সাথে পরিবেশন করলে বাচ্চাদের অসাধারণ লাগবে। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.